নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো গত ভিডিওতে একজন আমাকে একটা কথা বলেছিল যে আমি যাতে সবজি খিচুড়ি রেসিপিটা শেয়ার করি, মানে আমি যেভাবে রান্না করি। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি চাল নিয়েছি যতটুকু আমার লাগবে আর কি। তারপর হচ্ছে আজকে আমি তিন রকমের ডাল ব্যবহার করব, মুসুর ডাল, মুগ ডাল আর হচ্ছে খেসারির ডাল। আপনারা চাইলে আরও অনেক ধরনের ডাল ব্যবহার করতে পারেন অথবা দুই ধরনের ডাল দিয়েও করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করবে।
ডাল ডাল আমাকে দিয়ে প্রথমে বুঝতে হবে যে কতটুকু দিতে হবে।
তো প্রথমে চালটা নিজেদের পরিমাণ অনুযায়ী নিয়ে তারপর হচ্ছে ডালটাও আসলে আপনাকে মিক্সড করে বুঝতে হবে।
তো এখানে আমি এই মসুর ডালের পরিমাণটা একটু বেশি দিব, কারণ মসুর ডাল
তো আমি এখানে মুসুর ডালটা পরিমাণে একটু বেশি নেব। আমিষ খিচুড়ি রান্নার ক্ষেত্রে মুসুর ডালের পরিমাণ একটু বেশি নিলে ভালো হয় খেতে। তারপর হচ্ছে এক মুঠ পরিমাণ হচ্ছে আমি মুগ ডাল নিলাম, তারপর হচ্ছে এক মুঠ পরিমাণ আমি খেসারির ডাল নিলাম, কিন্তু মুসুর ডালটা একটু পরিমাণে বেশি নিয়েছি বাকি দুই রকমের ডালের চাইতে। তারপর ডালটা নিয়ে সুন্দর করে মিক্সড করে দেখলাম যে না ঠিক আছে। তারপর হচ্ছে ধুয়ে এখন পাতিল অর্ধেক পরিমাণ জল দিয়েছি আমি, যেহেতু আমি একেবারে ঘনও করব না একেবারে পাতলাও করব না, মিডিয়াম টাইপের আর কি করব। তারপর হচ্ছে লবণ দিয়ে পাতিলটা চুলায় বসিয়ে দিলাম। এখন যখন চাল ডাল সেদ্ধ হয়ে যাবে তখন বাকি কাজগুলো করব। তো আজকে রান্না করব সবজি খিচুড়ি, তার জন্য আমার সবজি দরকার হবে। তো সবজির ক্ষেত্রে আমার খুব একটা সবজি এখন বাসায় বর্তমানে নেই, তো যা আছে তাই দিয়ে আমি রান্না করব। তো ধুন্দুল আছে তাই ধুন্দুল কাটতেছি, তারপর মিষ্টি কুমড়া আছে, মানে টুকটাক যা আছে তাই আর কি রান্না করব। এমনিতে আমার বাজার শেষ হয়ে গেছে, সবজি বাজার আজকে করতে হবে।
তোমার সব কিছু রেডি করা কমপ্লিট। খিচুড়ির জন্য বাকি যে সমস্ত উপকরণগুলো লাগবে চলেন আপনাদের একটু দেখাই। এখানে হচ্ছে সবজি কাটছি, দেখেন আমি কী কী সবজি নিয়েছি। আমি নিয়েছি ধুন্দুল, মিষ্টি কুমড়া, আলু আর হচ্ছে বেগুন। এই কয়টা সবজি আমার কাছে ছিল, ঠিক আছে। আর খিচুড়িটা সোমবার দিন লাগবে হচ্ছে আদা থেতো করে নিয়েছি, পেঁয়াজ আর রসুন থেতো করে নিয়েছি, এই তিনটে উপকরণ আমার লাগবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে কাঁচামরিচ, এটা ব্যবহার কেন করছি, থেতো করে নিলে সুবিধা হয়। তো একটু অল্প করে কাঁচামরিচ দেবো, যেহেতু আমি পোলাপানকেও খাওয়াবো। তো এদিকে খিচুড়িটা যেহেতু আমার সোমবার দেওয়ার মতো এখন সময় আসে নাই, তবে ডালগুলো গলে গেছে দেখছেন। তো আমি আগেই বলছি যে আমি এটা টেলা খিচুড়ি করবো, মানে ঝোলটা একটু বেশি রাখবো। তো আপনারা চাইলে কম ঝোল রাখতে পারেন, এটা আপনাদের উপর নির্ভর করে। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিব হচ্ছে হলুদ মরিচের গুঁড়া। যখন দেখবেন যে চালটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে, তখন আপনারা এখানে বাকি উপকরণগুলো দিতে থাকবেন। যেমন আমি যে কাঁচামরিচ, তারপর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, এগুলো দিয়ে দিলাম। তারপর যেটা করব, আপনারা চাইলে সবজিটা ভেজেও ব্যবহার করতে পারেন, আবার চাইলে এমনিতেও দিতে পারেন। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই সবজিগুলো আমি দিয়ে দিব। ওই যে আপনাদের বললাম আপনারা চাইলে এটা ভেজেও দিতে পারেন, না চাইলে আমার মতো এভাবেও দিতে পারেন। তবে ভেজে দেওয়া দরকার পড়ে না, এইভাবে দিলেই আনা, ঠিক আছে। এটা সিদ্ধ হওয়ার পর হচ্ছে আমি সম্বার দিব। এটা হচ্ছে সব থেকে ইজিভাবে আমি রান্না করি, মানে কম সময়ে যেভাবে রান্না করা যায় আর কি, কম খরচে বলেন, তারপরে কম পরিশ্রমে।
একজন চাইছিল তাই বললাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের অনেকের আবার পছন্দ না হইতে পারে আমার রেসিপি, তো না হইলে আপনারা যার পছন্দ না হয় সে ট্রাই করবেন, স্কিপ করবেন, আর যার ভালো লাগে সে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন হচ্ছে এটা রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য, মানে সবজিটা সেদ্ধ হলে চাল এবং ডাল সবকিছু সুন্দর মতো যখন সেদ্ধ হবে তখন হচ্ছে আমি
মানুষকে মানুষকে জানানোর দরকার আছে তুমি কি করে করে আমার নাকি অত্যাচারটা করো।
ভিউ তো পারবো না।
এখন বাজে সকাল সাতটা, ঠিক আছে?
কি অবস্থা
আজকে একটু সকালবেলা ঘুম থেকে উঠছি, কিছুই রান্না করুন তাই এখন এখন গরম জল খাইব। তো রান্নাঘরে এসে দেখি আমি আদা সেদ্ধ করে রাখছি, দেখো না লোক না মগ নিয়েছে আমার, আদা দেও। তাহলে আদা তো ফ্রিজে আছে, তুমি কাইটা শুইলে নিয়ে খাও।
কে
আর আমি সেই রাখছি, তোমার ওটা নিয়ে লাগবো, ওটা তুমি খিচুড়ি সম্বার দিব, তাহলে আমার তো লাগবো।
উঠে নিয়ে খিচুড়ি সম্ভার দিয়ে আমি কেটাই নিবো।
তুমি একটু চড়িবে, ওইটুকু আমার কম পড়বো, ওইটুকু আমার কম পড়বো।
এই যে এটুকু এটুকু আদা কম খেলে কিছু হবে না।
কে কইছে কিছু না, তুমি নিজে নিয়ে খাও, এত আরাম কে দেখছো কাটা আছে হাতে গেছে আদা দেখাই, তুমি আদা দিয়ে গরম জল খাও কোনদিন?
আরে না চলো
কও সেটা বলো, তুমি কখনো খাও আদা দিয়ে গরম জল?
আরে তোমারে শোনো, তোমার কাছে চা বানাবেন নাকি? চা বানানো মানে এটাই তোমার শাস্তি।
এই সকালবেলা ঘুমিতে করে আমরা চা খাই, কখন খাই? কবে খাইছি?
আমি চা খাইতে আজকে আমার গলায় গন্ধ আছে।
খাও, যে কফির প্যাকেট আছে তুমি নিয়ে খাও, গরম জল দিয়ে খাও।
কফি খাম না,
দেখছেন দেখছেন নাকের মাঝে নাকের লজ্জা সরম তো কিছু নেই। এই যে নিতে আইছি, এই যে এইটুকু নিচে এইটুকু নিচে খিচুড়ি স্বাদ হবো না আমার, ঠিক আছে? খিচুড়ি স্বাদ না হলে পুরোটা তুমি দায়ভার নিবে, মন জানি থাকে।
রান্না আর কিছু না, কিছু স্বাদ হবে না।
রান্না নিয়ে তো খাও কে আমার রান্না?
কি করবো, বিয়ে করে আনছি।
হম, বিয়ে করে লাগছে তাই না? প্রশংসা করতেও কষ্ট লাগে। ছেঁচড়া মানুষ, ছেলে মানুষ আসলে ছেঁচড়া, খাইব ঠিকই কিন্তু প্রশংসা করবো না।
একদিকে সকালের রান্না, আরেকদিকে দুপুরবেলা রান্নার প্রস্তুতি চলতেছে আমার। এখানে আমি ভেন্ডি ধুইতেছি, আজকে রান্না করব ভেন্ডি ভাজি। তো এখানে ভেন্ডি ভাজি রান্না করব, ডিমের তরকারি রান্না করব, ডাল রান্না করব। আজকে সহজ রেসিপি নিলাম, প্রতিদিনই তো একটু জটিল রেসিপি নেই। জটিল বলতে কি বলেন তো, জটিল বলতে হচ্ছে যেগুলো কাটা কষ্ট, যেমন কালকে নিয়েছিলাম শাক ভাজি চচ্চড়ি, যে দুইটা কাটতে আমার অনেক সময় লাগছে, তো আজকে আর একটু রেস্ট নেই, আজকে কম রান্না বান্না করি। এখানে আমার ভেন্ডি ধোয়া হয়ে গেছে, এগুলো এখন আমি কাটাকুটি করব। হয়েছে তোমার হোমওয়ার্ক শেষ, ই শেষ, অ্যাসাইনমেন্ট শেষ হয়ে গেছে, এখন তাহলে ব্রাশ করা যাও, ব্রাশ টাশ করে রেডি হও। এদিক তাকাও দিকে তোমার কেমন দেখা যায় সকালবেলা উঠে, পচা দেখা যায়। তাড়াতাড়ি ব্রাশ করো, যাও যাও যাও।
সারা ফ্যামিলি সম্বন্ধে
তুমি খালি আমার কাছ থেকে আদা চুরি করে গরম জল খেয়ে পারবা।
পানি খেয়ে নিয়ে
সকালবেলা রান্না করে টুকটুক করে দেখে আমি কি রান্না বান্না করি, সেখান থেকে যখন দেখা যায় যে কোনো জিনিস ওনার কাজে লাগবে সেটা নিয়েও নিয়ে যাই বাবা, ঠিক আছে? জীবনে কোনোদিন আদা দিয়ে জল খায় না, আজকে ওনার আদা দিয়ে জল খাইতে ইচ্ছা করছে।
আহ আদা চা
ওই যে দেখছি আদা সুন্দর করে থিতে করে রাখছি, ব্যাস এখান থেকে নিয়ে খাওয়া শুরু করলো। এখন যদি সারাদিন টাকা, এখন যদি খিচুড়ি খাইতে ভালো না লাগে সম্পূর্ণই তোর বাবার দোষ, ঠিক আছে? কারণ সে আমার কাছ থেকে আদা নিয়ে গেছে, ওই আদাটুকু কম পড়বো খিচুড়িতে। মশলাপাতির পরিমাণ ঠিক মতো না হলে জিনিস খাইতে ভালো লাগে না।
তাহলে কি করা, আদা দেওয়া শেষে নাই তো
তুমি চেঁচ, তুমি চেঁচ, তুমি চেঁচে নিলে না কেন? তোমার মুশকিল লাগে, আমার খালি আরাম লাগে কাজ করতে। না এই ব্রাশ কর, ঈশানে ডাক দিয়ে তারপরে যা।
তো এখন হচ্ছে খিচুড়ি সম্বার দেবো। দেখেন এখানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা হচ্ছে মেন কাজ বলতে পারেন খিচুড়ির জন্য, মানে খিচুড়ি রান্নার জন্য সম্বারটা খুব ইম্পর্টেন্ট। এখানে আমি সরিষার তেল দিয়ে সম্বার দিতেছি। প্রথমে তেলটাকে গরম করে নিই। দিব হচ্ছে পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নের সাথে আপনারা তেজপাতা, শুকনো মরিচ সবই দিতে পারেন। এত কিছু আমি দিব না, আমি বললাম না শর্টকাটে করি, এত কিছু না দিলেও চলে আর কি। আর দিলে ফ্লেভার ভালো আসে, না দিলেও সমস্যা নেই। তো এখন পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এই যে পাঁচ ফোড়ন দেওয়ার পর দিব হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি। তো এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ আর রসুনটা একটু লাল করে আগে এটা ভাইজা নিব, তারপর হচ্ছে এর মধ্যে আদা ব্যবহার করব। তো পেঁয়াজ আর রসুন আমার ভাজা হয়ে গেছে। তারপরে দিব হচ্ছে এখানে আদা, এই যে আদা থেতো করা দিয়ে দিলাম। ওই জিরে গুঁড়া বা গরম মশলা গুঁড়া ব্যবহার করি না, আমি শুধু পেঁয়াজ রসুন আদা দিয়ে রান্না করি। এক একজন এক একভাবে রান্না করে। তো খিচুড়ি জিনিসটা আসলে মানে এমন একটা খাবার যেটা আপনি সুস্বাদুই হয় যেভাবে রান্না করেন। এটা হচ্ছে আমিষ খিচুড়ি, নিরামিষ খিচুড়ির ক্ষেত্রে আবার অন্যরকম সিস্টেম। এখন হচ্ছে এই যে দেখেন এখান থেকে খিচুড়ি নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম। সম্বারটা আমার কমপ্লিট। এখন মিক্স করে এটা দিয়ে দিব পুরো পাতিলের মধ্যে। তো মোটামুটি বলতে পারেন যে খিচুড়ি রান্না হয়ে গেছে। এটা দেখছেন সম্বারটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এটাকে একটু ভালো করে ঘুটে নেবেন, ঠিক আছে? যত বেশি ঘুটবেন খিচুড়িটা তত সবজির সাথে মিক্সড হবে আর ভাতটা একটু নরম হবে। তাহলে খিচুড়িটা একদম খিচুড়ির মতো খাইতে হবে, ঠিক আছে? নইলে আবার ঝুল একদিকে থাকবে আর খিচুড়ি আরেকদিকে থাকবে। কি ব্যাপার, কারেন্ট গেল বা।
তো সকালবেলায় খিচুড়ি রান্না করছি, আপনাদের সাথে রেসিপিটা আজকে শেয়ার করলাম একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। এখনও সকালবেলা খাওয়া দাওয়া শুরু করি নাই। সার বাবা প্রথমে সারাকে স্কুলে দিয়ে আসছে, তারপর আসার সময় বাজার করে নিয়ে আসছে। তো সার বাবা যখন বাসায় আসবে, আবার ঈশানকে নিয়ে গেছে, ঠিক আছে, স্কুলে। তো এখন আমি আপনাদের দেখাই কী কী বাজার করছে আজকে। আমাদের সবজি বাজার শেষ হয়ে গেছে, সকালে তো বললামই। তো দেখেন কাঁচামরিচ দরকার ছিল, এখন আমি রান্না করব, কাঁচামরিচ নাই তাই রান্না করতে পারি নাই। আজকের কাঁচামরিচগুলো একটু অন্যরকম, দেখেন কত বড় বড় কাঁচামরিচ। তো এখানে কাঁচামরিচ আনছে, তারপর হচ্ছে পেয়ারা আনছে। পেয়ারাটা হচ্ছে আমাদের বাসায় লাগেই, পেয়ারা ছাড়া একদিনও চলে না। কারণ কি বলেন তো, ঈশান বাবু, ঈশান বাবু না শুধু আমরা বাবু, আমাদের পেয়ারা খুব পছন্দ। তারপর হচ্ছে ওই যে সাহেব বাবা এসে পড়ছে, এটা খুলে নই, আমি কি লক করছি? আমার তো মনেই নেই যে আমি লক করে রাখছিলাম।
তোমার নাম নিছে আর তুমি হাজির হয়েছো, তোমার আয়ু আছে গো, একশো বছর বাঁচবা। আসো, তোমার জন্য বসে রয়েছি, আমরা দুজন একসাথে এখন খানা খাই। তে আমি প্রতিদিন তোমার সাথেই খাই। তারপরে এই যে বাজারে ফিরে আসলাম, এখানে হয়েছে পটল, এই যে পটল আনছে, ঠিক আছে। এখানে হয়েছে মুখি কচু, অনেকে গাটি কচু বলে, ছড়া কচু বলে। তারপরে হচ্ছে দেখেন আজকে খুব সুন্দর ফুলকপি আনছে, একদম ছোট ছোট মিনি ফুলকপি। একটা দিয়ে একদিন হবে না, অবশ্য একটা দিয়ে একদিন খাইতে হবে, কারণ হচ্ছে এখন ফুলকপির অনেক বেশি দাম। তো এই একটা ফুলকপি দিব আর একটা বেগুন দিব আর একটা আলু দিব, ব্যাস একটা তরকারি হয়ে যাবে। কিন্তু ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দর দেখেন, একদম ফ্রেশ, মনে হয়েছে যে এখন এইমাত্র কেটে নিয়ে আসছে, খেতে থেকে উঠে নিয়ে আসছে, ডগাগুলো একদম ফ্রেশ আছে। তো এই যে ফুলকপি, তারপর হচ্ছে এখানে মূলা নিয়ে আসছে। এই যে শীতকালে এসে বসছে, মূলা কি বাসায় না থাকলে চলে, মূলা খাওয়া হয় না, আবার কমও খাওয়া হয় না লাগে। কোনটা কত করে কেজি নিছে বলো তো?
পঞ্চাশ।
কোনটা পঞ্চাশ? নাম বলে বলো।
পটল পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি পটল এখনো।
হুম।
তারপরে
এটা চল্লিশ টাকা।
মুখে কত চল্লিশ টাকা কেজি। তারপরে
এগুলা বিশ টাকা পিস, তিনটা পঞ্চাশ টাকা।
খারাপ না, ভালো হয়েছে।
এটা তিরিশ টাকা, এটা তিরিশ টাকা, এটা চল্লিশ টাকা, এটা একশো বিশ টাকা, এটা একশো চল্লিশ টাকা।
একশো বিশ টাকার পেয়ারা, এই যে বাবার প্রসাদ। পেয়ারার দাম বাড়বানছে কি দিন দিন খালি। হুম। তো আমি এখন ডিমগুলো ফ্রিজে রাখি, এভাবে ঝুড়ির মধ্যে রাখলে নিতে সুবিধা হয়, তার জন্য ভাবলাম ঝুড়িতেই রেখে দিই, পলিথিনে রাখলে দেখা যায় নিতে সমস্যা হয়ে যায়।
কি করবো, দাম কি করা যাবে?
তো ঠিক আছে, তুমি হাত মুখ ধুইবা নাকি না? ব্রাশ টাশ সব করা আছে,
সব করা আছে।
তাহলে খাইতে বসো, চলো খাওয়া দাওয়া শুরু করি। এই তো সকালের বাজার। তো এই যে খিচুড়ি তো রান্না করছিলাম, ও খিচুড়ি তো আপনাদের সুন্দর করে একটু দেখানো হয় না, একটু প্রেজেন্টেশন করে দেখানো দরকার আছে না। এই যে দেখেন আজকে খিচুড়িটা অত বেশি নরম, মানে নরম বলতেছি, এত বেশি ঝোলা করি না, একটু শুকনো শুকনো করছি। তো এর আগের বার ভিডিওতে আপনারা বলছিলেন আপনারা এত ঝোলা খিচুড়ি কেন খান, একটু নরম ই করতে পারেন না, মানে শুকনো শুকনো করতে পারেন না, তার জন্য ভাবলাম আজকে একটু শুকনো শুকনো করি। এই যে আমার আজকের স্পেশাল খিচুড়ি দেখেন কি দারুণ লাগতেছে খিচুড়িটা, খুব সুন্দর ঘ্রাণ আসতেছে, মনে হইতেছে আজকে খিচুড়িটা অনেক ভালো লাগবে খাইতে। তো দেখা যাক, আগে টেস্ট করতে হবে। আচ্ছা খিচুড়িটা অনেক স্বাদ হয়েছে। আবার কইবেন আমি নিজে রান্না করছি তাই প্রশংসা করবেন, তা না, তুমি যখন খাবে তখন তোমারও খাবে তো। তো এই যে সকালের খাবার দাবার শেষ করার পর দুপুরবেলার জন্য রান্না বান্না করবো, আগে সকালে একটা শেষ করি।
এখন রান্না করব হচ্ছে দুপুরবেলার জন্য। তো এখানে আমি ডিম ভাজি করতেছি। আজকে রান্না করব ডিমের তরকারি, তা আবার ডিমটা অমলেট করে রান্না করব। সবসময় তো ভাজি ডিম রান্না করি, আজকে ভাবলাম অমলেট করে রান্না করি, অনেকদিন ধরে মানে খাইতে ইচ্ছা করতেছে। তো অমলেট করে রান্না করার জন্য যেটা করতে হবে, প্রথমে ডিমটারে অমলেট করতে হবে। তো এখানে দেখেন আলুটা ভাজি করতেছি, একটু বড় বড় করে আলু কাটছি আজকে। বড় বড় করে আলু কেটে আলু ভাজা যেভাবে ডিমের ঝোল রান্না করি, পেঁয়াজ কুচি দিছি, তো সেভাবে রান্না করব। শুধু ডিমটা আজকে অমলেট করে করতেছি, এটাই পার্থক্য। এই যে দেখেন এখানে ডিম ভাজি করে রাখছি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে ডিম ভাজি করছি। এখন এগুলো আমি পিস পিস করে কাটবো তরকারিতে দেওয়ার জন্য। গরম, বেশি বড় বড় করলে পরে আবার দেখা যাবে যে। এই যে আমার ছেলেটা এসে পড়লো স্কুল থেকে, দেখো আছে কি রান্না করছি, দেখো ডিম দিয়ে নতুন একটা রেসিপি রান্না করতেছি তোমার জন্য।
কি আর তাহলে তুমি ডিম আর নতুন রেসিপি রান্না করবেন না?
তুমি কেমনে জানলা?
জানতাম মা, আমি একটু তো মামলার এই যে হ্যাঁ একটু তো আমি সিঁড়িতে দেখাচ্ছে, আমি একটু শব্দ পাচ্ছিলাম তুলে।
তুমি শব্দ পাইতেছো তো, চুলা শব্দ পাইছো না গ্রান পাইছো?
না, একটু একটু শব্দ পাইছিলাম, একটু একটু শব্দ পাইছি।
ঠিক আছে ঠিক আছে, যাও, টাটা বাই বাই। তো এই তো আমার এখন ডিমের তরকারিতে আন্ডা ডিম দিয়ে দেই। কয় পিস যে করছি হিসাব তো করি নাই, দেখা যাক যা আছে আছে। একটু আগে দিলাম কেন, তাহলে ঝোলটা ভেতরে প্রবেশ করবে, খাইতে বেশি একদম রসে ভরা টইটুম্বুর মনে হবে। তো এই তো কি সুন্দর লাগতেছে দেখছেন তরকারিটা। এই যে আমার আলু দিয়ে ডিমের অমলেটের পাতলা পাতলা ঝোল রান্না করা কমপ্লিট হইলো। তো এইভাবেও কিন্তু খাইতে পারেন। এটা দিয়ে কচু দিয়ে খুব ভালো লাগে। ওই যে যে কচুটা দাগি কচু আছে না, ডাইগের সাথে থাকে, মানে কচুর সাথে নিচের অংশ কিছু থাকে, ওইগুলোতে ভালো লাগে। আমি যে পঞ্চমুখী কচু আনছি ওইটা না, এটা হচ্ছে আলাদা কচু লাগে। তো সেইটা দিয়ে ডিমের তরকারি খেতে খুব ভালো লাগে। যাই হোক আজকে আমি শুধু আলু দিয়ে করলাম। তো ঠিক আছে, দুপুরবেলা রান্না বান্না শেষ করলাম। এইমাত্র স্কুল থেকে আসলো সানামণি, ঈশানের জন্য কি জানি একটা নিয়ে আসছে, তার জন্য ঈশান অনেক বেশি এক্সাইটেড।
ওই বাবা, বাবা তোর কাছে আচ্ছা কই বাবা,
তো কই বাবা, ঈশান অনেকক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করতেছে, তুমি বলে গেছো যে কিছু একটা আনবা, আমি কইছি তোমার বাবা আনতেছে, নিয়ে আসতেছে, ব্যাস আসে না কেন, আসে না কেন,
ধরেন আসেন।
এটা আমার দাও, এটা আমি খাবো।
কখন আসবে,
কষ্ট করছিলাম।
কি আনছে দেখি তো। শব্দ কেন করো, শব্দ করলে তোমার দিব না। ও দুইটা সিঙ্গারা আর কি, ও
হ্যাঁ,
দুইটা সিঙ্গারা আর সমোসা।
দুই আর দুইটা সিঙ্গারা, দুইটা সিঙ্গারা তিন।
দাদুরে দাও গা, দাও। দাদু আসছে, দাদুরে দিবা না, তুমি একটা খাবা ঠিক আছে, একটু পরে ভাত খাবা, একটা দাদুরে দিবা।
দাদা দেড়শো এক টাকা
বাটি ধরে নিয়ে যাও।
হাত দেন, হাত।
বাবু যাইতেছে দাদুকে দেওয়ার জন্য। ভালো হয়েছে কাল তুই খাতে লাগে না। তুই তো সারা আজকে ভাত খায় না, সারা কেমনে জানি জানলো আজকের কাহিনীটা। ও বাবা, সারার মামা সারা নিয়ে কি জানি নিয়ে এসে খাবার হাসপাতালের ক্যান্টিন থেকে তিন প্যাকেট। হাসপাতালের ক্যান্টিনে খাবার নাকি অনেক মজা। ধর ব্যাগটা, ধর ব্যাগটা রেখে দে, আর কিছু লাগবো না।
খুললেই বোঝা ঝগড়া লাগে না কেমন হয়েছে?
কে কি হয়েছে কি? ও বার্গার, স্পেশাল বার্গার রে।
আর এটার মধ্যে
কি ঝগড়া লাগে না কাজ হয়েছে।
দেখো
ইটা কি? বাবা তো সেই খাবার নিয়ে এসে তোর মামা রে আজকে। তিনটা তিন খাবার আনছ নাকি? এটা কি হট ডগ নাকি?
এইটা না, চিকেন সসেজ।
তাহলে
আমি এটা খামু,
এক টাকাইতে হবে যে কোনো একটা।
আমি এটা খাবো,
কোনটা খাবা তুই? কি খাইছ তুই? কোনটা খাবি
আমি কিছু খাবো না, আমি ভাত খাবো।
আমি এটা খামু। ও তুই এটা তুই কোনটা খাবি?
ঈশান কোনটা খাবি রে?
দরকার নাকি
তুই কোনটা খাবি বল?
না, কেমন বয়ে বলছি
দাঁড়া দাঁড়া,
আমার মশটা
নে
কয়ে পারে না।
কেমন খামু?
উঠে দাও সে
মস্তা হ্যাঁ
মশটা।
এক পিস দাও, এক কামড় দে, খাবি নাকি তুই?
ইয়ে কি করলা?
ইয়ে পারবি না। ভিতরেই দিছে গেল যে রেডিমেড সসেস কিনতে পাওয়া যায়, ওগুলো
ধর আম খাওয়াই দিই,
আপনি সস
দিয়ে
আম খাওয়াই দিই।
দিছেন।
খেয়ে নাও আগে।
ওয়াও,
ওয়াও।
এই সারা কেমন রে?
সেই ও
হুম,
তোর মামার এক কামড় টেস্ট করবার দিয়ে দিবি না,
খাও না তোরাই খা।
একটু খেয়ে দেখ।
নে ধরো না,
বাবা টাকায় খাবার।
ও খেয়ে না দেখি।
ধর তোরে খা।